প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে সারা দেশে বিক্ষোভ, আগুন সন্ত্রাস করা হয়েছে। চট্টগ্রামে আগুন দেওয়া হয়েছে। বিভিন্ন বিভাগের বিভিন্ন শহরে যারা বিদ্রোহী প্রার্থী আছে, যাদেরকে মনোনয়ন দেওয়া হয়নি, তারা সবাই অগ্নিকাণ্ড করা হয়েছে, গাড়িতে আগুন দেওয়া হয়েছে, রেল লাইন উপড়ে ফেলা হয়েছে। তোমরা কেমন নেতাকর্মী হয়েছে যদি দলের হাইকমান্ডের নির্দেশ মানো না? বিএনপির অতি দ্রুত পদত্যাগ, এদেরকে অতি দ্রুত বহিষ্কার করা উচিত। তোমরা কেমন নেতাকর্মী হয়েছো যে হাইকমান্ডের কথা মানো না? যুগালে আগুন লাগাতে হয় তারেক রহমানের বাড়ির সামনে টায়ার জ্বালিয়ে আগুন লাগাও, বিক্ষোভ করো। রাস্তার মধ্যে কেন এরকম আগুন লাগিয়ে বিক্ষোভ করতেছো? দেশের মানুষের চলাফেরার সমস্যা হইতেছে, সেগুলো বুঝতেছো না। তোমরা গাড়িতে আগুন দিতেছো, আগুন গাড়িতে যুগাল আগুন যুগাল দিতে হয় তাহলে তারেক রহমানের গাড়িতে আগুন দাও, বাড়িতে যুগাল আগুন দিতে হয় তারেক রহমানের বাড়িতে আগুন দাও। যদি কালে তাও যদি না পারো লন্ডন গিয়ে তারেক রহমানের গাড়িতে আগুন দাও। তা থুয়া রাস্তার মাঝখানে জনদুর্ভোগ সৃষ্টি করে মিছিল মিটিং আবিজাবি করতেছো, দলের হাইকমান্ডের নির্দেশ মানতেছো না। এইরকম নেতাকর্মীকে বিএনপির উচিত দ্রুত বহিষ্কার করা। বহিষ্কার করা না হলে দলের নিয়ন্ত্রণ থাকবে না, দেশের ভিতরে একটা বিশৃঙ্খল সৃষ্টি হবে। যেভাবে দেখা যাচ্ছে যে বিএনপির একটা হরতালের মতো অবস্থান চলতেছে সারা দেশের মধ্যে। এভাবে যদি কাল চলতে থাকে দেশ তো ধ্বংসের পথে যাবে, দল ধ্বংসের পথে যাবে। এই দলকে বাঁচাতে হলে এসব নেতাকর্মীদেরকে যারা দলের হাইকমান্ডের নির্দেশ মানে না, তাদেরকে বহিষ্কার করে দলের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে। এ জায়গায় এনসিপি তো যারা দলের নির্দেশ মানতেছে না, যারা বিদ্রোহী প্রার্থী আছে, এরা সবাই যুকালে দাঁড়িয়ে যায়। এনসিপি যদি কালে এদেরকে যুকালে ধরে যদি কালে নমিনেশন দেয়, বিএনপির কি হবে? এই বিএনপি ধ্বংসের পথে চলে যাবে। এনসিপি যুগালে বাছাই করে বাছাই করে যুগালে নিয়ন্ত্রণ, এনসিপি যুগালে বাছাই করে বাছাই করে এদেরকে নমিনেশন দেয়, এই বিএনপির ভোট ব্যাংক আর ভোট ব্যাংক থাকবে না, এই বিএনপি ধ্বংসের পথে চলে যাবে। যেরকম বিএনপির যদি কালে একটি এলাকায় ভোট থাকে 1 লক্ষ ভোট থাকে, তাহলে যদি কালে এনসিপি যদি কালে বিদ্রোহী প্রার্থীকে নমিনেশন দেয়, তাহলে এই 1 লক্ষ ভোট একজন বিদ্রোহী প্রার্থী আপাতত 30,000 ভোট কাটবে। এই জায়গায় বিএনপির ভোট কমে যাবে 30,000। এরকম করে প্রত্যেকটি আসনে যুগালে এনসিপি যুগালে 250 জনকেও যুগালে নমিনেশন দিতে পারে, এই বিএনপি আগামী দিনে ক্ষমতায় আসতে পারবে না, এই বিএনপি ধ্বংসের পথে চলে যাবে। তাই দলের নির্দেশ অনুযায়ী যদি কালে এইসব নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ না করা যায়, তাহলে এদেরকে বহিষ্কার করতে হবে। এদের বহিষ্কার না করলে দেশের ভিতরে একটা বিশৃঙ্খল সৃষ্টি হবে। এ জায়গায় একটি সুবিধা নিতে পারে জামায়াত ইসলামী বাংলাদেশ। কিভাবে সুবিধা নিতে পারে আপনারা দেখতে পাচ্ছেন, আরো 6 মাস আগে জামায়াত ইসলামী প্রার্থী ঘোষণা করে বসে আছে। বিএনপির চাই জামায়াত ইসলামী 6 মাস এগিয়ে আছে। বিএনপির ভোট গোলা জোগালে সারা দেশের বিদ্রোহী প্রার্থীদের মধ্যে ভাগ হয়ে যায়, তাহলে জামায়াত ইসলামীর কোনো বিদ্রোহী প্রার্থী থাকতেছে না। আমরা দেখতেছি 300 আসনে আরো 6 মাস আগে জামায়াত ইসলামী প্রার্থী ঘোষণা করে বসে আছে, বিএনপি প্রার্থী ঘোষণা করেছে গতকাল। এরই মধ্যেই সারা দেশে বিক্ষোভ সমাবেশ হতেছে। এই বিএনপির উচ্ছৃঙ্খল নেতাকর্মীরা গাড়িতে আগুন দিতেছে, রোডে আগুন দিতেছে, রেল লাইনে উপড়ে ফেলা হইতেছে। এটা কিন্তু কোনো দলের একটা ভাবমূর্তি কি নষ্ট হইতেছে না নষ্ট হইতেছে? মানুষজনের কাছে কি মেসেজ যাচ্ছে? মানুষজনের কাছে মেসেজ যাচ্ছে যে এইরকম একটি দলকে আমরা আগামী দিনে ভোট দিব কিনা, আমাদের মধ্যে একটি সন্দেহ, মানুষের মধ্যে একটি সন্দেহ জাগতেছে। এই বিএনপি যেভাবে চলতেছে বর্তমানে, বিএনপি ধ্বংসের পথে চলছে। জামায়াত ইসলামী যদি গেলে আগামী দিনে গেলে কোনো বিদ্রোহী প্রার্থী না থাকে, জামায়াত ইসলামী ধরেন 1 লক্ষ ভোট আছে একটি আসনে, একজন বিদ্রোহী প্রার্থী যদি গেলে না থাকে, তাহলে এই 1 লক্ষ ভোট জামায়াত ইসলামী তার প্রতীকে তার আসনে সে পাবে। আর বিএনপির যখন 1.5 লাখও ভোট থাকে, বিএনপি যখন বিদ্রোহী প্রার্থীদেরকে নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে এই 1.5 লাখ ভোট যখন একটি আসনে যখন 3 জন বিএনপির প্রার্থী থাকে, একজনকে যখন নমিনেশন দেওয়া হয় আর দুইজন যদি কালে বিদ্রোহ করে, তাহলে বিএনপির ভোট 3টি ভাগ হয়ে গেল। যেরকম একজন যে মনোনয়ন পাইল সে পাইল 50,000, আর যে দুইজন বিদ্রোহী প্রার্থী আছে সে পাইব 50,000 50,000। এই জায়গায় যে বিএনপির ভোট কমে গেল, প্রায় 3টি ভাগ হয়ে গেল। তাহলে আগামী দিনে বিএনপি কিভাবে রাষ্ট্র ক্ষমতায় আসবে? এই বিএনপি যেভাবে আগাইতেছে, এই বিদ্রোহী প্রার্থীদের যদি নিয়ন্ত্রণ না করা যায়, এই বিএনপির অবস্থা খুবই ভয়ঙ্কর, খুবই খারাপের দিকে যাচ্ছে। এর সুবিধা নিতে পারে এনসিপি, জামায়াত ইসলামী। তাই বিএনপির উচিত যে এইসব বিদ্রোহী প্রার্থীদেরকে নিয়ন্ত্রণ করে সারা দেশে একটি স্থিতিশীল অবস্থায় আনা। যদি কালে সারা দেশের বিএনপির বিদ্রোহী প্রার্থীদেরকে নিয়ন্ত্রণ না করা যায়, তাহলে বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে না। বিএনপি মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে আরও কিছু ভুল করেছে। আমরা দেখতে পেয়েছি আমাদের বিএনপির একজন জনপ্রিয় নেতা, তার নাম হলো রুহুল কবির রিজভি। এই একজন জনপ্রিয় একজন দেশপ্রেমিক নেতাকে এই বিএনপি মূল্যায়ন করতে পারে নাই। এই বিএনপি রুহুল কবির রিজভিকে মূল্যায়ন করতে পারে নাই, রুহুল কবির রিজভিকে নমিনেশন দেয় নাই। তাকে নমিনেশন না দেওয়ার কারণে এই বিএনপির যে ক্ষতিটা হয়েছে, এই ক্ষতিটা বিএনপি কখনো পোষাতে পারবে না। তাকে না দিয়ে নমিনেশন দিয়েছে ওই যে রাজাকার রাজাকার খেলা করে যেনাকে, তার নাম হলো বিএনপির উপদেষ্টা ফজলুর রহমান। সারাদিনই রাজাকারের একটি চশমা লোকে লাগানো হয়েছে। যারা জুলাই ছাত্র জনতা অভ্যুত্থান করেছে তাদেরকে রাজাকার বলে সম্বোধন করে।
চিন্তা ভাবনা করে দেখেন, এই রাজাকার রাজাকার চশমা লাগিয়ে সারাদিন মাঠে টিভির ভিতরে যে কোনো প্রোগ্রামে যেসব মন্তব্য করে, এই লোকটা বিএনপির যে ক্ষতিগুলা করেছে, বিএনপির আর কোনো নেতাকর্মীর দ্বারা এরকম কোনো ক্ষতি হয় নাই। এই ফজলুর রহমানের দ্বারাই যতগুলো ক্ষতি হয়েছে, এই ফজলুর রহমানকে নমিনেশন দিয়েছে, এটা কি বিএনপির ভুল নয়? এটা কি বিএনপির একটি সাংগঠনিক দুর্বলতা নয়? এইসব সাংগঠনিক দুর্বলতার কারণেই এই বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাবে কিনা সন্দেহ রয়েছে, জনমনের প্রশ্ন রয়েছে। রুহুল কবির রিজভি একজন সজ্জন, একজন পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, ভালো একজন ইমেজের মানুষ। এই রুহুল কবির রিজভিকে নমিনেশন দেওয়া হয়নি। আমরা দেখতে পেয়েছি 28শে অক্টোবরে মির্জা ফখরুল রহমান যখন হরতালের ডাক দিয়েছিল, বিএনপির সকল নেতাকর্মীরাই রাজপথে নামতে পারে নাই। রুহুল কবির রিজভি লাঠি হাতে নিয়ে রাজপথে ছিল। একজন মানুষ অসুস্থ অবস্থায়, রুহুল কবির রিজভি তখন অসুস্থ ছিল, সেই মানুষটা এই কনকনা শীতের ভিতরেও রাজপথে ছিল, বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করেছে, জনগণকে আহ্বান করেছে। সর্বশেষ হাসিনা সরকার যখন নির্বাচন করতেই করতেই কোনো অবস্থাতে থামলো না, তত্ত্বাবধায়ক সরকার দিল না, সর্বশেষ বিএনপির কর্মসূচি ছিল অসহযোগ আন্দোলন। এই অসহযোগ আন্দোলনে বিএনপির নেতা রুহুল কবির রিজভি কত কষ্ট করে মানুষের আওয়ামী লীগের নির্যাতন সহ্য করে রুহুল কবির রিজভি লিফলেট বিতরণ করেছে, জনগণকে যায় না এই ভোট বর্জন করার জন্য জনগণকে আহ্বান করেছে। কত কত বিএনপির কর্মীরা রাজপথেই ছিল না। আজকে বিএনপির মাঠে এত এত কর্মী, এরা তখন কোথায় ছিল? এরা হলো বিএনপির সুবিধাবাদী, এরা হলো বিএনপির সুবিধাবাদী। আজকে এই ফজলুর রহমানের মতো সুবিধাবাদীকে তারা নমিনেশন দিয়েছে। রুহুল কবির রিজভি কি দোষ করেছিল? রুহুল কবির রিজভিকে নমিনেশন দেওয়া হয়নি। এর প্রতিবাদ আমাদেরকে করতেই হবে। এর খেসারত আগামী দিনে বিএনপির রাজনীতিতে আপনি দেখতে পারবেন, এর খেসারত বিএনপিকে দিতে হবে। এইরকম সজ্জন পরিষ্কার ইমেজের মানুষকে যখন নমিনেশন দেওয়া হয় না, তখন তো আমাদের মনে প্রশ্নই থাকে, এই বিএনপির আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাবে কিনা। বিএনপি আর একটি ভালো কাজ করেছে, রুমিন ফারহানাকে নমিনেশন না দিয়ে।
এই রুমিন ফারহানা এমনও কথা বলেছে গত 15 বছর আর এখনকার এই রুমিন ফারহানা এমন কিছু কাজ করেছে যে বলেছে যে এখনকার সময় সে গত 15 বছর রুমিন ফারহানা ভালো ছিল। এই রুমিন ফারহানা হলো অনুপ্রবেশকারী। এই রুমিন ফারহানাকে নমিনেশন না দিয়ে বিএনপি একটি ভালো কাজ করেছে। বিএনপি কিছু কিছু কাজ করেছে একবারে খারাপ, আবার কিছু কিছু কয়েকটি কাজ করেছে গুনার মতো ধরতে গেলে একটি কাজ করেছে অনেক ভালো। আবার ওই যে নয়ন, যুবদল নেতা নয়নকে নমিনেশন দেয় না, এটিও একটি ভালো কাজ। আশা করি বিএনপি আগামী দিনে সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে, প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে যদি গেলে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, তাহলে দেশটি ভালোভাবে পরিচালনা করুক। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।